ফিলিস্তিনির উপর israel এর বর্বরতা এবং নৃশংসতার প্রতিবাদে বাংলাদেশে আজকে মার্চ ফর গাজা কর্মসূচি পালন হবে। লক্ষ লক্ষ মানুষ সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হচ্ছে এবং তারা ফিলিস্তিনির পতাকা হাতে নিয়ে তারা সেখানে মিছিল করতে করতে সোহরাওয়ার্দী উদ্যানে এসেছেন এবং তারা সেখানে বিভিন্ন স্লোগান এবং ফিলিস্তিনি বাংলাদেশের পতাকা হাতে নিয়ে তারা ফিলিস্তিনিবাসীর পক্ষে দাঁড়িয়েছেন এবং ফিলিস্তিনিবাসীর সাথে তারা একতা ঘোষণা করেছে এবং israel এর প্রতি কঠিন হুঙ্কার দিয়েছে। ইসরায়েলি বর্বরতা নৃশংস হামলার প্রতিবাদ করতে বাংলাদেশে আজকে বারোই এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানে একটি প্রতিবাদ সমাবেশ করেছে বাংলার মুক্তিকামী তৌহিদি জনতা এবং আপামর সাধারণ জনসাধারণ এই প্রতিবাদ এবং মার্চ ফর গাজা নামক কর্মসূচিতে সবাই অংশগ্রহণ করবেন। এবং যেটি সবচেয়ে বড় বিষয় সেটি হচ্ছে বাংলাদেশের এই সমাবেশ বলা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ইতিহাসে একটি বড় জনসমাগম হবে বলে আশা করছে বাংলাদেশের বিভিন্ন স্কলাররা, মিজানুর রহমান আজহারি এবং আহমদুল্লাহ এবং রাজনৈতিক দল মত নির্বিশেষ সমস্ত মানুষ এই সমাবেশ সমাবেশে অংশগ্রহণ করবে বলে জানা গেছে। এবং এই সকাল হতেই সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু লোকের সমাগম দেখা যাচ্ছে এবং রাজধানীর পাঁচটা পয়েন্ট থেকে সবাই মার্চ করতে করতে বিভিন্ন পয়েন্ট থেকে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে জড়ো হবেন এবং এখানেই আসলে মূল যে আনুষ্ঠানিকতা সেটা তৈরি হবে এবং এখান থেকেই israel কে ঘোষণা দেয়া হবে বা israel কে জানান দেয়া হবে যে বিশ্বের মুসলিমরা এখনও israel এর যে বর্বরতা এটি নিয়ে সবাই সচেতন এবং সবাই এর ফিলিস্তিনির পক্ষে কিন্তু সবার মতামত এবং সবার পক্ষ রয়েছে, যাতে israel এর বর্বরতা ফিলিস্তিনি ফিলিস্তিনির প্রতি যে তাদের বর্বরতা নৃশংসতা এটি যাতে তারা বন্ধ করে এবং ফিলিস্তিনিকে একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনিকে যাতে স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে israel ঘোষণা দেয়, সেটি কিন্তু আজকের মুসলিম জনতা এবং তৌহিদি জনতার একটি দাবি থাকবে এই মার্চ ফর গাজা কর্মসূচি থেকে। তো আজকে বিভিন্ন রকমের রাজনৈতিক দলের নেতারা, আমাদের ইসলামিক স্কলাররা কিন্তু এই মার্চ ফর গাজায় অংশগ্রহণ করবেন এবং তারা সকল থেকে সকাল থেকে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে কিন্তু জনগণকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছেন যাতে জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এবং আশা করা হচ্ছে এটি বাংলাদেশের সবচেয়ে বড় একটি গেট টুগেদার এবং একটি বড় সমাবেশ হবে বলে আমাদের যে আয়োজকরা রয়েছেন আয়োজকরা রয়েছেন তারা বলতেছেন। সকাল থেকেই সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা কর্মসূচির এটি একটি কঠোর কঠিন পজিশনে আছে এবং এখানে সবাই কিন্তু এসে জড়ো হচ্ছে যাতে তারা প্রতিবাদ কর্মসূচিটা করতে পারে এবং সবাই আশা করছে যে এখান থেকে israel এবং যারা ইসলামের শত্রুরা রয়েছে তারা কঠোর একটা যা আগাম বার্তা পাবে যে বিশ্বের মুসলিমরা শোষণকে, ফিলিস্তিনির উপর যে একটি নির্মম এবং অযৌক্তিক যে শোষণ চলছে সেটার ব্যাপারে বিশ্বের বিশ্বের মুসলমানরা, বিশেষ করে বাংলাদেশের মানুষরা সচেতন রয়েছে এবং যাতে এই বর্বরতা, এই নৃশংসতা এবং ফিলিস্তিনির উপর শোষণ শাসন এটি যাতে গা israel বন্ধ করে সে দাবি এই মঞ্চ থেকে উঠবে বলে আশা করা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।